দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় বিদ্যুৎ বিভাগ নেসকো কর্তৃক প্রিপেইড মিটার গ্রাহককে না জানিয়ে গোপনে গ্রাহক পর্যায়ে স্থাপনের প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ ও বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবরে উপজেলা নির্বাহী অফিসার এর নিকট স্মারকলিপি প্রদান করা হয়েছে। আজ চোদ্দই জানুয়ারি মঙ্গলবার সকাল এগারোটায় পৌর শহরের নিমতলা মোড়ে ফুলবাড়ীর সম্মিলিত নাগরিক সমাজের উদ্যোগে সংগঠনের আহ্বায়ক হামিদুল হক এর সভাপতিত্বে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি ফুলবাড়ী শাখার আহ্বায়ক সৈয়দ সাইফুল ইসলাম জুয়েল, পৌর যুবদলের সাধারণ সম্পাদক ও ফুলবাড়ী সম্মিলিত নাগরিক সমাজের যুগ্ম আহ্বায়ক মানিক মণ্ডল, সাবেক আট নং ওয়ার্ড কাউন্সিলর ও ফুলবাড়ী সম্মিলিত নাগরিক সমাজের যুগ্ম আহ্বায়ক আব্দুল জব্বার মাসুদ, পৌর বিএনপির সভাপতি আবুল বাশার, ফুলবাড়ী সম মিলিত নাগরিক সমাজের যুগ্ম আহ্বায়ক মমতাজ আলী চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক মোতালেব হোসেন পাপ্পু সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও ভুক্তভোগী গ্রাহকবৃন্দ। পরে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবরে উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমালকে এর নিকট স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারী নেতৃবৃন্দ।
প্রিপেইড মিটারের কাজ শেষ হয়ে গেল। এই কাজটা আমরা এই মিটার চাই না, এই মিটার চাই না। আজকে যে
মিটার চাই না, এই নেসকো কেউ চায় না। কাউন্সিলর এই প্রিপেড মিটার আন্দোলনের
প্রিপেড মিটার নিয়ে যে আন্দোলনটা আমরা করতেছি এটা সকলের জন্য, এখানে দল মত নির্বিশেষে আপামর জনতা সকলের জন্য এই প্রিপেড মিটারের বিরোধিতা আমরা সকলে করতেছি।
ইতিমধ্যে আমাদের যে রংপুর বিভাগীয় নেসকো অফিস
কাজ হবে, এরকম সৎ আমরা নই। কিন্তু আমার দেশে কি হইল যে ডিজিটাল একবার অ্যানালগ একবার ডিজিটাল হুকুম করলে হয় যে এই টাকা কে দেবে?
মিটার আমাদের না বলবেন, ডিজিটাল মিটার না বলতে হবে, ডিজিটাল মিটার আমাদের দরকার নেই।
আমাদের ভুতুড়ে বিল, আমাদের যে যে বিলগুলি নেয় আমাদের কোনো তোয়াক্কা করে না, তারা তাদের ইচ্ছা মতো ডিমান্ড চার্জ, এই চার্জ, ওই চার্জ, এই এই টাকা তো জনগণের টাকা। আমরা খেটে খাওয়া মানুষ, আজকে আমরা দিন মজুর, আজকে আমাদের রিক্সা শ্রমিক, কুলি শ্রমিক, খেটে খাওয়া মানুষের টাকা তারা যে শোষণ করতেছে, এর প্রতিবাদ কে করবে? মনে রাখবেন, এখনো কিন্তু স্বৈরাচার আওয়ামী লীগ নাই। এখন আমরা পাঁচ তারিখের পরে যে বাংলাদেশ করেছি সেই বাংলাদেশ নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে যা কিছু করবেন সব কিছুর কৈফিয়ত দিতে হবে। আমরা পাঁচ তারিখের পরে কোনো অন্যায় অত্যাচার আমরা সহ্য করবো না।
তারপরে তখন বিদ্যুৎ সংযোগ নিবেন, এটা আপনার অধিকার। এটা বিল পেমেন্ট করবেন, এটা আপনি নিজে।
তাই না? তো এটা বিদ্যুৎ বিভাগ ওইভাবে করে যেন আপনাদেরকে আগে গ্রাহকদেরকে বোঝানো হবে, গ্রাহকরা বোঝানোর সাপেক্ষে তারপরে তখন যেন এই বিদ্যুৎ বিলটা দেওয়ার প্রিপেড মিটারটা স্থাপন করা হয়, তাহলে ভালো হবে। এই জন্য ওনাদেরকে আমি অনুরোধ করেছি যে সকল গ্রাহক যারা আছেন তাদেরকে নিয়ে একটা গণশুনানির আয়োজন করা এবং আপনাদের যে প্রশ্নগুলো আছে, আপনারা যে বিষয়গুলো জানতে চান সেগুলো সরাসরি ওনাদেরকে প্রশ্ন করবেন এবং সেগুলো বিষয়ে ওনারা স্পষ্টীকরণ করবে আপনাদের, সেই উত্তরগুলো দিবে। তাহলে মাননীয় উপদেষ্টা বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বরাবর আমি সেই আপনাদের স্মারকলিপিকে ওই যথাযথ কর্তৃপক্ষ বরাবর পৌঁছানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ আপনাদের।